বিশ্ব রাজনীতি কি দাবার বোর্ডে আটকে গেছে? আমেরিকা বনাম চীন, শেষ চাল কার হাতে? রাশিয়া কি নতুন শক্তির ভারসাম্য তৈরি করছে? ভারত চালকের আসনে নাকি শুধু একজন খেলোয়াড়? ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার শ্রী অজিত ডোভাল এই মুহূর্তে ব্যস্ত এক গোপন কূটনৈতিক মিশনে। ভারত কি একই সাথে সিকিউরিটি আর ইকোনমি দুটোকেই সমান গুরুত্ব দিচ্ছে? মধ্যপ্রাচ্যের উত্তেজনা, বিশ্ববাজারে কি নতুন ধাক্কা আসছে? আর টেসলা শুধু গাড়ি নয়, বিশ্বশক্তির খেলায় কি নতুন চাল? এই সব কূটনৈতিক ঝড়ের মধ্যে স্টক মার্কেটে যারা ইনভেস্টেড, তারা কি লস বুক করে বেরিয়ে যাবেন নাকি হোল্ড করবেন? কি হবে ভারতীয় শেয়ার বাজারের ভবিষ্যৎ? এসএনপি গ্লোবাল রেটিংস বলছে ভারতই হতে পারে বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতি। তাহলে বিনিয়োগকারীদের জন্য এটাই কি সোনালি সুযোগ? সব প্রশ্নের উত্তর নিয়ে আমি Rashida Bhaskar আসছি আগামী আঠেরোই আগস্ট সন্ধ্যা ছটায় Lakshmi Strategic Investments ইউটিউব চ্যানেলে। এই এক ভিডিওতেই পাবেন বিশ্ব রাজনীতি আর শেয়ার বাজার দুটোরই দিশা। মিস করবেন না।